নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গিয়েছো যে আজ আমি চলে এসেছি বারুইপুর ফুলতলাতে। হ্যাঁ, বারুইপুর ফুলতলাতে আসার কারণ হচ্ছে যে এই বারুইপুর ফুলতলাতে না তিনটে হেভি ওয়েট দুর্গাপুজো হয়ে থাকে। তার মধ্যে একে রয়েছে বিধান স্মৃতি সংঘ, দুয়ে রয়েছে বারুইপুর ফুলতলা দুর্গোৎসব কমিটির পুজো এবং তিনে রয়েছে বারুইপুর ফুলতলা থেকে চাম্পাহাটির দিকে যেতে যে রাস্তাটা, ওই রাস্তাতে পড়ে দুধনই সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ। তো চলো আপাতত সবার প্রথম আমি তোমাদেরকে দেখাবো বারুইপুর বিধান স্মৃতি সংঘের যে দুর্গাপুজো মণ্ডপ সেটা। তো আপাতত আমি দাঁড়িয়ে রয়েছি বারুইপুর ফুলতলা 2 নম্বর গেট সেখানে। এবারে এখান থেকে আমাকে একটু সামনের দিকে চলে যেতে হবে, মানে ভিতরের দিকে চলে যেতে হবে। আর বলে দিচ্ছি যে 2 নম্বর গেটটা কোথায় অবস্থিত। বারুইপুর যে লীলা সিনেমা হল রয়েছে না, যেমন এই সাইডে রয়েছে এখানে বারুইপুর লীলা সিনেমা হল, আর এই লীলা সিনেমা হলের একদম ঠিক ডান সাইডে একটু সামনে মোটামুটি এই বারুইপুর ফুলতলা 2 নম্বর গেটের রাস্তাটা তোমরা পেয়ে যাবে। তো যেমন আমি তোমাদের বলছি, যেমন এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে এসছে বারুইপুর থেকে, এবং বারুইপুর থেকে আসার পথে তোমরা দেখবে যে কিছুটা আগে লাইটিংয়ের গেট পড়বে এবং ওই লাইটিংয়ের গেটের ওখান থেকে শুরু করে একটা রাস্তা ভিতরে চলে গিয়েছে। তো ওই রাস্তায় যাওয়ার দরকার নেই, কেননা ওটা থেকে অনেকটা হাঁটতে হবে। ওই জন্য তোমরা 2 নম্বর গেটে চলে আসবে, আর 2 নম্বর গেটে আসার পরে একটু ভিতরের দিকে চলে যাবে। অর্থাৎ বারুইপুরের দিক থেকে আসলে তোমাদেরকে ঢুকতে হবে ডান দিকে, আর ক্যানিংয়ের দিক থেকে আসলে তোমাদেরকে প্রবেশ করতে হবে বাম দিকে। তো চলো আপাতত এই পিছনের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাব। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম বারুইপুর বিধান স্মৃতি সংঘের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো মণ্ডপের কাছাকাছি। যেমন আপাতত এই যে অংশটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে ঠিক বাম দিকে রয়েছে একটা বড়সড় পুকুর, যে পুকুরের উপর থেকে প্রতি বছর একটা ব্রিজ বানানো হয় পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য। কিন্তু এবছরে কোথাও কোনো রকম ব্রিজ আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, পুজো মণ্ডপটা রয়েছে এই যে পুকুর, পুকুরের অপোজিটে, যেমনটা প্রতি বছর হয়ে থাকে ঠিক ওই দিকে। আর পুজো মণ্ডপের যে অফিস রুম হয়ে থাকে সেটা এই একদম সামনাসামনিই থাকে। তবে এখানে একটা বেশ এই সাইডে বড় সড়ো ব্যানার আমি দেখতে পাচ্ছিলাম। চলো দেখি আগে ব্যানারে কি লেখা রয়েছে, অর্থাৎ পুজোর থিম টিম সম্বন্ধে কিছু জানা যায় কিনা। লেখা রয়েছে 52তম বর্ষের পুজো, আর এবছরের ব্যানারে আপাতত থিমের কোনো রকম নাম আমি উল্লেখ দেখতে পাচ্ছি না। যাই হোক, থিমের নাম না নেই, কোথাও নেই। তো যেহেতু প্রতি বছর এখানে এই পুকুরের উপর দিয়ে মণ্ডপে প্রবেশ করার জন্য একটা ব্রিজ বানানো হতো, কিন্তু এবছরে সেরকম কোনো ব্রিজ আমি আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। ওই জন্য আমার ধারণা অনুযায়ী, কেননা যেহেতু এর আগে আমি অনেকবারই এসেছি এই পুজো মণ্ডপে, তো প্রবেশের রাস্তাটা হবে এখান থেকে, অর্থাৎ এই পুজো মণ্ডপের সামনে যে রাস্তাটা রয়েছে না, এই রাস্তা থেকে এইখান থেকে ভিতর থেকে প্রবেশ করতে হবে এবং ওখান থেকে আবার ফিরে পিছন থেকে এই সাইডে হয়ে এই রাস্তা দিয়ে বাইরে চলে আসতে হবে। যাই হোক, চলো আপাতত এখন হাঁটতে হাঁটতে চলে যাব পুজো মণ্ডপের কাছে। তো যেমনটা বলছিলাম যে এই যে বড় পুকুরটা রয়েছে, এই পুকুরের পাশ থেকে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা থেকেই সম্ভবত এন্ট্রি গেট হবে, কেননা যেহেতু এবছরে পুকুরের উপরে কোনো রকম ব্রিজ নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি এই পুজো মণ্ডপের পাশের অংশে। তো চলো কাছে গিয়ে দেখি যে মোটামুটি অ্যাকচুয়াল কি তৈরি হতে চলেছে, কেননা দূরে থেকে তো আমার অনুমান অনুযায়ী কোনো একটা কালী মন্দিরের অংশ তৈরি হতে চলেছে, মানে উপরের অংশটা যেমনটা দেখতে পাচ্ছি, মানে এই রকম ধরনের কিন্তু আমরা অনেক মন্দির দেখে থাকি, বিশেষ করে তারাপীঠের মন্দির বা কালীঘাট মন্দির, এই সমস্ত মন্দিরগুলো ঠিক এই রকমের থাকে উপরের অংশগুলো। তো জানি না এখন কি মণ্ডপ তৈরি হবে, সামনে যাই, গেলে মোটামুটি জানতে পারবো। ভিতরে এসছি এবং আসার পরে দেখতে পাচ্ছি যে মোটামুটি প্রধান পুজো মণ্ডপটা হচ্ছে এইটা, আর এর চারিদিকে কিন্তু সুন্দর করে আপাতত বাঁশ টাসগুলোকে সেট করা হয়েছে। জানি না কিরকম কাজ হবে বা অ্যাকচুয়াল কি থিমটা হতে চলেছে। যে সমস্ত দাদারা এখানে কাজ করছে এনাদের কাছ থেকে কিছু জানতে পারি কি? ও দাদা, বলছি যে এখানে যে পুজো মণ্ডপটা, এর থিমটা কি অ্যাকচুয়াল?
কিন্তু একটা মন্দির আছে, একটা বাইরের একটা মন্দির আছে।
আচ্ছা, উদ্বোধন মহালয়ার দিনে, তাই তো? ওকে, তো বলছে যে মহালয়ার দিনেই উদ্বোধন রয়েছে, মানে আর হাতে মাত্র কটা দিন বাকি রয়েছে এই পুজো মণ্ডপের কাজ সম্পূর্ণ হওয়ার জন্য। যাই হোক, মহালয়ার সময় এসে কিন্তু দেখে যাব যে কেমন হয়েছে। মোটামুটি বিধান স্মৃতি সংঘের দুর্গাপুজো মণ্ডপ আপাতত এই রকম মানে আনকমপ্লিট অবস্থায় রয়েছে। তো এবারে চলো আমি চলে যাব বারুইপুর ফুলতলা দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো মণ্ডপ সেখানে। তো বিধান স্মৃতি সংঘের পরে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি বারুইপুর ফুলতলা আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো মণ্ডপ, সেই দুর্গাপুজো মণ্ডপের সামনে। আর এখানে আস্তে আস্তে মোটামুটি ও এই যে পেয়ে গিয়েছি, এখানে লেখা রয়েছে বারুইপুর ফুলতলা দুর্গোৎসব 2024। তো এবছরে ফুলতলা দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো মণ্ডপ রয়েছে সেটা হচ্ছে তুর্কমেনিস্তানের হেলথ মিনিস্ট্রির যে বিল্ডিং, সেই বিল্ডিংটা। সামনে আসার পরে দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিন্তু এই কাজ অসম্পূর্ণ রয়ে গিয়েছে। যাই হোক, মোটামুটি প্যান্ডেলের হাইটটা কিন্তু অনেকটাই রয়েছে, যেমন দেখতেই পাচ্ছ মোটামুটি বেশ ভালোই উঁচু রয়েছে। তো ঠিক 2 বছর আগে এই বারুইপুর ফুলতলা দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো মণ্ডপ, এখানে তৈরি হয়েছিল বারুইপুর বুর্জ খলিফা। আগের বছর হয়েছিল নারী শক্তির একটা থিম, আর এবারে তৈরি হচ্ছে তুর্কমেনিস্তানের হেলথ মিনিস্ট্রি যে বিল্ডিং, সেই বিল্ডিংটা। পরপর 2 বছর এখানকার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, জানি না কারা কারা দেখেছো বা কারা দেখোনি। যাই হোক, তবু বলে দিই যে এখানে তোমরা কিভাবে আসবে। তো এটাই হচ্ছে বারুইপুর ক্যানিং রোড। আর এই বারুইপুর ক্যানিং রোডের মোটামুটি তোমরা ফুলতলাতে আসলে দেখবে যে ফুলতলা যে মেন অটো স্ট্যান্ড রয়েছে, যেমন দেখতেই পাচ্ছ যে এখানে একটা অটো স্ট্যান্ড রয়েছে, আর এই রাস্তাটা তো চলে গিয়েছে সোজা চাম্পাহাটির দিকে। তো এই যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডের এখানেই দেখবে একদম ডান দিকে রয়েছে এই পুজো মণ্ডপটা। মণ্ডপের বাইরে কোনো কাজ কমপ্লিট না হলেও ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি পুজো মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেমনটা দেখতেই পাচ্ছ সমস্তটা কিন্তু প্লাস্টিকের যে কাগজ, সেই কাগজগুলোকে সেট করা হয়েছে, কিন্তু এমনভাবে সেট করা হয়েছে দেখলে মনে হবে যে সম্পূর্ণ কাঁচের উপরে কাজ করা হয়েছে। কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এই যে কাঁচের কাজগুলো দেখছি না, এইগুলো দেখার পরে আমার কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের কথা মনে পড়ে যাচ্ছে। কেননা কল্যাণী আইটিআই মোড়ে যে বছরে ওই যে টুইন টাওয়ার বানিয়েছিল, ঠিক এই রকম ধরনের একটা ডিজাইন আমরা ওখানে দেখতে পেয়েছিলাম। তবে অনেকদিন পরে আবার ফিরে কিন্তু এখানে বারুইপুর ফুলতলা দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে ঠিক সেই রকম ধরনের কাজ হয়েছে, তবে ডিজাইনটা খুব সুন্দর। তো এবারে এখান থেকে বেরিয়ে আপাতত আমি চলে যাব এই চাম্পাহাটির দিকে যেতে যে দুধনই সার্বজনীন দুর্গোৎসব, সেই পুজো মণ্ডপের সামনে। চলো যাওয়া যাক। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে বারুইপুর বিধান স্মৃতি সংঘ এবং ফুলতলা দুর্গোৎসব কমিটির পুজোর পরে আমি চলে যাব দুধনই বালক সংঘের পুজোতে। তো চলো আপাতত আমি এসে পৌঁছে গিয়েছি দুধনই যে সার্বজনীন দুর্গাপুজো, সেই দুর্গাপুজো মণ্ডপের সামনে। আর এসে আমি কি দেখতে পাচ্ছি, শুধু বাঁশ দেখতে পাচ্ছি। আপাতত আমি পুজো মণ্ডপের সামনে তো এসে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র বাঁশ সুন্দর করে সাজানো রয়েছে। জানি না এর উপরে কাপড়ের কাজ হবে কি ঠিক এই রকমই থাকবে, কেননা সাইডে যে সমস্ত বাঁশগুলো সেট করা হয়েছে না, একদম পুরো হুবহু সেম একই রকম ভাবে সাজানো রয়েছে। যাই হোক, এখানে যে পাশে বড়সড় ব্যানারটা রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে যে এটা হচ্ছে 20তম বর্ষের পুজো, মানে দুধনই সর্বজনীনের যে দুর্গোৎসব, এটা হচ্ছে 20তম বর্ষের পুজো। আর এবছরের থিম হচ্ছে মাটির ঘরে মা। তো ওই জন্য সামনের থিমটা ঠিক এই রকমই রয়েছে, অর্থাৎ বাঁশের ঘর, মানে বাঁশ মাটি এইসব দিয়ে সম্ভবত কাজটা হবে। যাই হোক, বাইরের অংশ তো ঠিক এই রকমই দেখতে লাগছে। এখন ভিতরে গিয়ে দেখার পালা, চলো ভিতরে যাই। তো ভিতরে এসে দেখতে পাচ্ছি যে ভিতরের কাজ কিন্তু কিছুটা এগিয়েছে। যেমন সামনের এই অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একটা বেশ ঝাড় মতো সেট করা হয়েছে। এবার জানি না পরবর্তীকালে আবার ফিরে এর উপরে কোন রকম কাজ হবে কিনা। তবে যে কাপড়ের রংটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কালোর উপরে রয়েছে, অর্থাৎ কাপড়ের রং সম্পূর্ণ কালো। তো দেখা যাক এর উপরে আবার ফিরে কি কি কাজ হয়। তো একটু ভিতরে এসেছি, আসার পরে দেখতে পাচ্ছি যে এই সাইডে কিছু জিনিস রাখা রয়েছে, যেমন এই যে আসন রয়েছে, আসনের উপরে আবার ফিরে বিভিন্ন রকম বাঁশের চেরা দিয়ে কাজ করা রয়েছে। আর এই সাইডে তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা ত্রিভুজ আকৃতির কিছু একটা বানানো হয়েছে এবং তার উপরে কাপড়, বাঁশের চেয়ারা এবং এই যে একটা ছবি রয়েছে। তো এই সমস্ত জিনিস দিয়ে আপাতত বিভিন্ন রকম স্ট্রাকচার বানানো হচ্ছে। সামনে এই যে দাদা রয়েছে না, দাদা আমাকে পার্সোনালি বলছিল যে এই যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি, এর উপরে আরো নানান রকমের ডেকোরেশন হবে। যেমন বলছিল যে প্রতিটা এই যে মানে বাতাতে আপাতত একটা করে ভাঁড় ঝোলানো হবে। এছাড়াও নাকি এই যে সামনে স্কুলটা রয়েছে না, স্কুলেতে প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে, তো সেগুলোকে আপাতত এই পুজো মণ্ডপের বিভিন্ন অংশে সেট করা হবে। তো যখন আমি পুজো মণ্ডপের ওখানে ছিলাম তখন এই যে দাদা পিছনে চলে যাচ্ছে, ইনি আমাকে বলছে যে ভাই এখানে তেমন কিছু তুমি দেখতে পাবে না, কেননা যেহেতু বৃষ্টি হচ্ছে তো মাঝে মধ্যে, ওই জন্য ওখানে কিছু রাখা নেই। পুজো মণ্ডপে যে সমস্ত জিনিসগুলো সেট করা হবে তার বেশিরভাগ জিনিস এই স্কুলেতে রয়েছে। ওই জন্য চলে এসেছি স্কুলের ফার্স্ট ফ্লোরে এবং এসে এখানে এইবারে সমস্ত জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলের ভিতরে যে সমস্ত জিনিসগুলো সেট করা হবে তার মধ্যে রয়েছে এই, এগুলো সব সিলিংয়ে সেট হবে তাই তো? আচ্ছা, তো এই যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ আপাতত এগুলো কিন্তু সিলিংয়ে সেট হবে। আর এই সাইডে রয়েছে কিছু পাখা, যে পাখাগুলোর কাজ আপাতত সেট হয়ে ওরকম পড়ে রয়েছে, তো ওগুলোও নাকি সিলিংয়ে সেট হবে। আর এই সাইডে রয়েছে কিন্তু অনেকগুলো, যেমন এই যে বড় বড় পেঁচার যে মূর্তি সেগুলো রয়েছে এই সাইডে। আর এই সাইডে রয়েছে বিভিন্ন রকম যে পুতুল হয়ে থাকে না, সেই পুতুলের মতো জিনিসগুলো কিন্তু এপারে রাখা রয়েছে। আর ওই সাইডে রয়েছে যে হাঁড়ি, যেমনটা আমি বলছিলাম যে প্যান্ডেলের উপরের অংশে বিভিন্ন রকম হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হবে, সেগুলো এই সাইডে রেখে দেওয়া রয়েছে। মোটামুটি প্রথমে ভেবেছিলাম হয়তো ভিতরে গিয়ে তেমন কিছু দেখতে পাচ্ছি না, হয়তো থিমটা কেমন হবে, কিন্তু ঘরের ভিতরে আসার পরে দেখতে পাচ্ছি যে মোটামুটি আগের বছরে যেমন সবার মন কেড়েছিল এই দুধনই সার্বজনীন, এবছরেও সেই রকম কিছু একটা হতে চলেছে। কেননা এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র দেখতে পাচ্ছি যেগুলো প্যান্ডেলে সেট করা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।